বাংলাদেশি সহ বিভিন্ন সম্প্রদায়কে সরকারি চাকরি পেতে সহায়তা করছে New York City Bangladeshi civil service society. শনিবার কুইন্স পাবলিক লাইব্রেরিতে আয়োজিত সেমিনারে রিজিউমি ও কভার লেটার তৈরি সহ বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তুলে ধরা হয়। এতে কাঙ্ক্ষিত চাকরি প্রার্থীরা উপকার পাবেন বলে আশা করছেন আয়োজকরা।
আকর্ষণীয় ও লোভনীয় সরকারি চাকরির পূর্বশর্ত হচ্ছে ভালো মানের রিজিউমি ও কাভার লেটার। শনিবারের এই সেমিনারে হাতে কলমে রিজিউমি ও কাভার লেটার সহ ফেডারেল, স্টেট ও সিটি জবের বিভিন্ন বিষয়ের খুঁটিনাটি তুলে ধরা হয়। বাংলাদেশি কমিউনিটির লোকজন যোগ্যতা থাকা সত্ত্বেও অনেকেই বিভিন্ন অড জব করতে বাধ্য হন। ভালো ইংরেজি না জানা, আত্মবিশ্বাসের অভাব সহ সঠিক তথ্য উপাত্ত না জানার কারণেই এসব সরকারি চাকরির সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। তাই বাংলাদেশি কমিউনিটির প্রতিনিধিত্ব বাড়াতে দু হাজার চার সাল থেকে প্রতি বছরই New York City Bangladeshi civil service society এই ধরনের সেমিনারের আয়োজন করে আসছে।
ইউএস এর মধ্যে আমরা মাথা উঁচু করে দাঁড়া দাঁড়াবো, সবাই ভালো জব করব, ভালো থাকবো, সবাই সবাইকে হেল্প করবো। হোয়াই আমাদের কমিউনিটি কেন এই জবগুলো করবে না, আমাদের দেশে কেন পিছিয়ে থাকবে? সো আমরা পৃথিবীর বুকে, আমেরিকার বুকে আমরা আরও অনেক দূরে এগিয়ে যাব।
অড জবগুলোতে নেই যথেষ্ট অর্থ, নিরাপত্তা সহ পর্যাপ্ত ছুটির ব্যবস্থাও। নিজের মেধা, যোগ্যতা ব্যবহার করে পদোন্নতির ব্যবস্থা সহ ভালো সরকারি চাকরি খুঁজেন যোগ্যতম প্রার্থীরা। সেমিনারে সরকারি চাকরির দরকারি তথ্য পরামর্শ পেয়ে বেশ আপ্লুত তারা।
রিজিউমটা কিভাবে রেডি করতে হয়, কভার লেটারটা কিভাবে রেডি করতে হয় বা ইন্টারভিউর প্রিপারেশনটা কি, এগুলো আমরা মোটামুটি ভালোভাবে জানতে পারলাম।
পথটা দেখাই দিল। এবার একজন চাকরি প্রার্থী তার নিজের মতো করে পছন্দের চাকরি সে খুঁজতে এটা অবশ্যই সহায়ক হবে।
It is very helpful, and I really appreciate the people who are organizing this each year, every year.
সেমিনারটা অনেকটুকু হেল্পফুল। আমি আশা করি যে এরকম সেমিনারটা কন্টিনিউ থাকলে একটু সুবিধা হয়।
ইউএস ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্সের তথ্য মতে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে চারশো তিরাশিটি পদের বিপরীতে তারা পেয়েছেন তিনশো উনত্রিশ জন। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে চারশো ছেষট্টিটি পদের বিপরীতে দুশো চুয়াত্তর জন এবং ডিসেম্বরে চারশো বাহাত্তরটি পদের বিপরীতে দুশো পঁচানব্বই জন নিয়োগ দিতে পেরেছে। নিউ ইয়র্কেই ফেডারেল, স্টেট ও সিটি জবের সার্কুলার বছরব্যাপী দেখা যায়, সে অনুযায়ী প্রার্থী তেমন পাওয়া যায় না। তাই ভালো সুযোগ আছে ভালো সরকারি চাকরি বলে জানান আয়োজকরা।
আমরা যখন অনেক বছর এসেছি তখন একটা ইনফরমেশনের জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি, আমরা তখন প্রপার কোনো ইনফরমেশন পাইনি। তো সেই ইনফরমেশনটা দেওয়ার জন্যে আমরা এই জব সেমিনার করেছি।
শুধুমাত্র আমাদের বাংলাদেশি বলে কথা না, ইভেন চাইনিজদের আরও বেশি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে। তো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারকে এটাকে একটাকে একটা বাধা মনে করে আপনারা কখনোই নিজেকে পিছন দিয়ে নেবেন না কিংবা নিজেকে কোনো অড জবে জড়ানোর চেষ্টা করবেন।
পড়াশোনা শেষ করেননি, কিন্তু এখানে সুযোগ আছে জিইডি পরীক্ষা দিয়ে, যেটা হাই স্কুল ইকুইভ্যালেন্ট, এটা লাইব্রেরি থেকে হেল্প করা হয় এবং ফ্রি অফ কস্ট।
এই সেমিনারটা তাদের কনফিডেন্স গ্রো করতে অনেক হেল্প করবে, কারণ knowledge is power, right? Now they are knowledgeable, they know where to work and how to work.
প্রতি বছর একবার করা হলেও চাহিদা বৃদ্ধি পাওয়ায় দু হাজার চব্বিশ সাল থেকে একাধিকবার সেমিনারের আয়োজন করা হবে বলে জানান আয়োজকরা। নিউ ইয়র্কে ফেডারেল, স্টেট এবং সিটি জবের মাপকাঠি কী কী আর কারাই বা করতে পারবেন এসব জবগুলো, জবের খুঁটিনাটি বিষয় সহ রেজিউমি তৈরি এবং কাভার লেটার তৈরির সব কিছু তুলে ধরা হচ্ছে এই সেমিনারে। তাই অংশগ্রহণকারীরা বলছেন তারা এই সেমিনারে অংশগ্রহণ করে উপকৃত হচ্ছেন। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।